হ্যাঁ ভাই, টুপি মাথা দিয়ে ওইখানে। ও আকাশ কেন কালো তুমি, বৃষ্টি দিবে নাকি? ও রাত কেন নীল তুমি, ও আকাশ কেন নীল তুমি, ও রাত কেন আধার তুমি, কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা? যার ছোঁয়াতে উঠে রবি, কদম ফুটে বর্ষায়, ফুলে ফলে সবুজ শ্যামল সবই যে মন কাড়া। ও যার ছোঁয়াতে উঠে রবি, কদম ফুটে বর্ষায়, সাগর নদী পাক পাখালি চলে আপন ঠিকানা। ও আকাশ কেন নীল তুমি, ও রাত কেন আধার তুমি, ও আকাশ কেন নীল তুমি, ও রাত কেন আধার তুমি, কোথায় তোমার ঠিকানা, কোথায় তোমার মোহনা? কোন সে প্রেমিক এমন করে সাজিয়েছে এ ধারা, ফুলে ফলে সবুজ শ্যামল সবই যে মন কাড়া। ও কোন সে প্রেমিক এমন করে সাজিয়েছে এ ধারা, ফুলে ফলে সবুজ শ্যামল সবই যে মন কাড়া। ও আকাশ কেন নীল তুমি, ও রাত কেন আধার তুমি, ও আকাশ কেন নীল তুমি, ও রাত কেন আধার তুমি, কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা? মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা।
বৃষ্টি আসতে পারে, আমরা তাড়াতাড়ি চলে যাই,
একটু ভিজবো এই বৃষ্টি ভেজা বিকেলে।
ভিজলেও সমস্যা।
বৃষ্টি আসলে মোবাইল বন্ধ করে দিব, ভিজলো তো কি হইলো, গিয়ে পরে শুকায় খুলবো।
দেখছেন ইঞ্জিনিয়ারিং বুদ্ধি, আমরা এগুলো কোথায় পাবো?
এই যে বলতে না বলতে চলে আসছে।
মানে ইয়ে করে দেন ভাই।